শিলিগুড়ির চার নম্বর ওয়ার্ডে দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা, গুজবে কান না দেওয়ার বার্তা পুলিশ কমিশনারের। শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডে ফের চরক ভক্তদের ওপর হামলার অভিযোগ দুষ্কৃতীদের। ঘটনায় দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা, এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। উল্লেখ্য, শনিবার রাতে শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডে চরক ভক্তদের হামলার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের ওপর। এ ঘটনায় দুজনকে শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করা হয়। রবিবার তাদের সাথে দেখা করতে যান শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। এলাকাতেও পৌঁছান তিনি। পরে বিকেলে শিলিগুড়ি থানায় লিখিত অভিযোগ দিয়ে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি। তবে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে ফের উত্তাল শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ড। অভিযোগ, রবিবার রাতে ফের চরক ভক্তদের উপর হামলা করেছে মদ্যপ কয়েক যুবক। এরপরে এলাকার দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় তুমুল ঝামেলা। পরে ঝামেলা গড়িয়ে যায় হাতাহাতি ও ইট বৃষ্টিতে। রাতে এলাকায় পৌঁছায় খালপাড়া ফাঁড়ি ও শিলিগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করা হয় পুলিশের তরফে। তবে সূত্র মারফত যা জানা যাচ্ছে, ইট বৃষ্টির ফলে আহত হন বেশ কয়েকজন পুলিশ কর্মী। বেশ কয়েকটি গাড়িও ভাঙচুর করা হয়, ক্ষতি হয় বেশ কয়েকটি বাড়িও। সকালে এলাকায় পৌঁছান পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। গোটা এলাকা মুড়ে ফেলা হয় পুলিশের নিরাপত্তায়। মোতায়েন করা হয় র্যাফ উইনার্স বাহিনী, লাঠিধারী পুলিশ ও রাখা হয় টিয়ার গ্যাসও। পরিস্থিতি খতিয়ে দেখতে পৌঁছান শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকর। তিনি সকলের উদ্দেশ্যে বার্তা দেন গুজবে কান না দেওয়ার।
दो ग्रुप के बीच में एक पत्थर चोरा चोरी हुआ और पुलिस तुरंत पहुंच गया, सिचुएशन कंट्रोल किया। बेसिकली रूमर हुआ, एक रूमर रूमर के बारे में ऐसा ऐसा हो गया। मैं आपका बारे आपका माध्यम में मैं एकदम रिक्वेस्ट करा सब कर रूमर एकदम आप लोग नहीं सुनेगा। पुलिस पुलिस का काम कर रहा है, सिचुएशन एकदम पीसफुल, एवरीथिंग अंडर कंट्रोल।